বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করব মজার একটা খাবার, যেটা হলে মাছ মাংস বা কোনো কিছুর প্রয়োজন পড়বে না। এক প্লেট ভাত এই তরকারি দিয়েই খেয়ে ফেলা যাবে। এটা এতটা সুস্বাদু, বলেন তো কি কেউ বলতে পারবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে সয়াবিন, আর এটা মাংসকেও হার মানাবে, এটার স্বাদটা এত বেশি। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই সয়াবিনটা রান্না করতে আমাদের কি কি লাগছে। আমি এখানে একটা মিক্সিং বোলে দেড়শো গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে মিশিয়ে আমি এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আপনারা চাইলে এটা নর্মাল পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। যদি আপনাদের কাছে আরও বেশি সময় থাকে তো আরও বেশি সময় ধরে এটাকে ভিজিয়ে রাখবেন। ফুটন্ত গরম পানি দিলে এটা খুব দ্রুতই ভিজে যায়। আধা ঘন্টা পরে দেখতে পাচ্ছেন এটা ফুল একদম ডবল হয়ে গিয়েছে। এখন ভিজানো পানিটাকে ফেলে দিয়ে এটাকে দু একবার ধুয়ে নিয়ে এরপরে এটার ভিতরে যে পানিগুলো ঢুকেছে সেই পানিগুলোকে চিপে বের করে ফেলে দিতে হবে। আমি এইভাবে হাত দিয়ে চিপে পানিগুলো বের করে নিচ্ছি। সয়াবিনের এই পানিটা আমাদের কোনো প্রয়োজন নেই, এটা ফেলে দিচ্ছি। এখন একটা পেস্ট তৈরি করব। এই জন্য ব্লেন্ডার মেশিনে আমি একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিয়েছি, সাথে দুই কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, তিন থেকে চারটা শুকনো মরিচ দিয়েছি, আর দিচ্ছি এক টেবিল চামচ জিরা, সাথে সামান্য পানি দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিব। এটা আমাদের রান্নার সময় লাগবে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা হাঁড়িতে আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, সাথে সয়াবিন দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিট আমি ভেজে নিব। সয়াবিনটা ভাজা হয়ে গেলে একটা সাইড করে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে চারটি আলু খোসা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এখন আলুগুলোকে ওই সয়াবিনের সাথে খুব ভালো করে ভেজে নিব। আলুটা ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একই হাঁড়িতে আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চার টুকরো তেজপাতা, চারটি এলাচ, চারটি দারচিনি, সাথে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজটা লালচে হয়ে আসার আগ পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। একদম ব্রাউন করে ফেলবো না। লালচে হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা আমার হাতে তৈরি করা, এটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা একটু দেখে নেবেন। এটাকে খুব ভালো করে আরও দুই মিনিট তেলের সাথে ভেজে নিয়ে পেস্ট করে রাখা টমেটোর সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এটাকেও খুব ভালো করে ভেজে সামান্য পরিমাণ পানি দিয়ে এই মিশ্রণটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এটার উপর থেকে তেল উঠে আসছে ততক্ষণ পর্যন্ত আপনাদের এটাকে কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। যত কষাবেন তত দেখবেন যে এটার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে আর সুন্দর একটা ফ্লেভার বের হবে। তখন এর মধ্যে আলু আর সয়াবিনটাকে দিয়ে এটাকেও খুব ভালো করে পেঁয়াজের এই মিশ্রণটার সাথে কষিয়ে নিতে হবে। আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট উল্টে পাল্টে এইভাবে নেড়েচেড়ে কিন্তু এটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা আপনারা চাইলে ফুটন্ত গরম পানিও দিতে পারেন, আবার কাঁচাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমি এখানে নর্মাল পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। চেষ্টা করবেন পানিটা একটু বেশিই দেওয়ার, যদি একটু ঝোল রাখতে চান। আর যদি শুকনো শুকনো খেতে চান তাহলে এখানে আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে দিলেই চলবে। পানিটার কথা এই জন্য বলছি, এটা কিন্তু যখন রান্না হয়ে যাবে ঝোলটা একদম শুকিয়ে ফেললে কিন্তু ঝোলটা কিছুই থাকবে না, এই সয়াবিন কিন্তু পানিটা টেনে নেয়। এর মধ্যে আমি চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়ে পাঁচ মিনিট এটাকে হাই হিটে রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এখনও আমাদের আলুটা কিন্তু সিদ্ধ হয়নি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন এটার পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। আমি একটু ঝোল ঝোল রাখবো। আর এর মধ্যে কিন্তু আমাদের আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর সয়াবিন তো এমনিতেই গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা সেদ্ধ করার আর কিছু নেই। এই পনেরো মিনিটেই কিন্তু এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এরই মধ্যে আমাদের রান্নাটা কমপ্লিট। আমি চুলাটাকে অফ করে এটা একটা সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, একদম মনে হচ্ছে না মাংস, ঠিক গরুর মাংস যেরকম টেস্ট এটা ঠিক ওই রকম টেস্ট পাবেন। আলু মাংস যেরকম আমরা ঝোলটা রাখি, ঝোলটা কিন্তু আমাদের ঠিক ওই রকমই ছিল, খুব বেশিও না কমও না। এটা দিয়ে ভাত বা খিচুড়ি, আপনারা পরোটা, রুটি যে যেটা খেতে চান খেতে পারবেন। এটার টেস্টটা একদম মাংসের থেকেও অনেক বেশি। রান্না করাও খুবই সহজ। যে এটা রান্না করতে পারেন না, আজকে এই রেসিপি দেখে রান্না করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এটা খেয়ে কেউ বলতেই পারবে না এটা মাংস না সয়াবিন, এটার এতটা টেস্ট। তো আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।